সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজ অনেক দিন পর চলে আসলাম লাইভ আড্ডাতে আপনাদের সাথে আড্ডা দিতে। সো প্লিজ সকলে চলে আসবেন। আশা করি সকলে ভালো আছেন। সবাই কোথায়? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার জানাই আমার লাইভ আড্ডা। সবাই জনে জনে চলে আসবেন লাইভ আড্ডাতে ইনশাল্লাহ। উম, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই তো সবাই কেমন আছেন ভাই বোনেরা? আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা সবাই একটু বলবেন কাইন্ডলি। তো thank you so much সকলকে, আমার লাইভে জয়েন হয়ে যাবেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে এভরিওয়ান এভরিওয়ান সবাই সবাই আমার লাইভ আড্ডাতে জয়েন হয়ে যান। আহ, আগামীকাল আমাদের বাংলাদেশের নির্বাচন, আহ, তাই বাসায় আছি। আর যে যার এলাকাতেই থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে আমি আমার লাইভ আড্ডাটি শুরু করেছি। আপনারা সকলেই লাইভ আড্ডাতে জয়েন হবেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। আশা করি সকলেই ভালো আছেন। সকলের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আমি আমার লাইভ আড্ডাটি শুরু করেছি। আমার চ্যানেলটি জানেন, আমার চ্যানেল হচ্ছে RaZ Creation VLoGs, আপনাদের ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। আপনারা সাপোর্ট করেন বিধায় আমি আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আমি একজনকে দেখতে পাচ্ছি, কে আছেন আমি জানি না। আমার ভয়েস কি শোনা যাচ্ছে? প্লিজ কাইন্ডলি বলবেন। আগামীকাল নির্বাচন, আহ, জাতীয় নির্বাচন আমাদের বাংলাদেশে। আশা করি সকলেই ভালো আছেন। সবাই সবার পছন্দের মানুষকে ভোট দিবেন। আহ, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দিব। যাই হোক, একটা কথা আছে। তো thank you so much, সকলকে জানাই অভিনন্দন। কে আছেন? আমি একজনকে দেখতে পাচ্ছি। উম, সে কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন। আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই করে থাকি, এটা আপনারা জানেন সকলেই। আহ, সবাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমি কমেন্ট লাইক দেখতে পাচ্ছি, আহ, আটজনকে দেখতে পাচ্ছি। Thank you so much. আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের খুলনা থেকে আমি লাইভ আড্ডাতে জয়েন হয়েছি। আপনাদের ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। যারা নতুন এসেছেন, আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে ভাই বোনেরা? একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কমেন্ট করবেন। আহ, যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অফকোর্স আমার চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ডেফিনেটলি যারা নতুন এসেছেন, আর টাচ স্ক্রিনে ডাবল টাচ করবেন যেন আমি লাইকটুকু পেয়ে যাই। আপনাদের ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। আমার ভয়েসটা শোনা গেলে একটু প্লিজ কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করবেন। আহ, আগামীকাল নির্বাচন আমাদের বাংলাদেশে, আশা করি সকলেই সকলের পছন্দের মানুষকে ভোট দিবেন। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, একটা কথা আছে। Thank you so much. আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাই বোনেরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিবেন। আমি সতেরো জনকে দেখতে পাচ্ছি। যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আর কাইন্ডলি একটু বলবেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা? আমার ভয়েস কি শোনা যাচ্ছে? কাইন্ডলি একটু কষ্ট করে বলবেন ভাই বোনেরা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? কষ্ট করে একটু বলবেন আমাকে, কমেন্ট করবেন please. Abdullah Mafi, thank you so much আমার লাইভ আড্ডাতে আসার জন্য। আমার ভয়েস শোনা গেলে একটু কাইন্ডলি বলবেন। সবাইকে, সবাই টাচ স্ক্রিনে ডাবল টাচ করেন, আমি লাইক যেন পেয়ে যাই। আর যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অফকোর্স কষ্ট করে ভাই বোনেরা একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much, thank you so much Abdullah Mafi ভাই। আহ আব্দুল্লাহ ভাই অসংখ্য ধন্যবাদ। আগামীকাল নির্বাচন, নির্বাচনের সবার সবার ই কেমন, প্রিপারেশন কেমন? আর আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আশা করি জাতীয় নির্বাচন আগামীকাল বারো তারিখ আমাদের বাংলাদেশ সে নির্বাচন হচ্ছে। How are you? I am fine. ভাইয়া আপনি কোথায় থাকেন? আব্দুল্লাহ ভাই আপনি কোথায় থাকেন? Thank you so much. যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাই বোনেরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে অনেকদিন পর লাইভ আড্ডাতে এসেছি। আপনাদের ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। আমি শর্ট ভিডিও, ফানি ভিডিও ছাড়ি, এটা আপনারা দেখবেন। কাইন্ডলি আমার প্রোফাইল চেক করে আসবেন ইউটিউবের। আমি শর্ট ভিডিও ছাড়ি, ফানি টাইপের ভিডিও ছাড়ি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ যারা নতুন এসেছেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার ভালোবাসার দাবি, আবদার থেকে বলতেছি। ছয়জনকে দেখতে পাচ্ছি। Thank you so much. How are you? I am fine Abdullah ভাই। আব্দুল্লাহ ভাই আপনি কোথায় থাকেন, কোথা থেকে আমার সাথে লাইভ আড্ডাতে যুক্ত হয়েছেন? আমি খুলনা থেকে, বাংলাদেশের খুলনা সিটি থেকে আমি বলতেছি, আপনাদের মাঝে এসেছি। ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। পাঁচজনকে দেখতে পাচ্ছি, আটজনকে দেখতে পাচ্ছি। সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আচ্ছা, অনেকদিন পর লাইভ আড্ডাতে এসেছি আপনাদের ভালোবাসার রাজ।
সোহান আছে কিনা? সোহান, যারা পুরনো, যারা লাইভ আড্ডাতে সবসময় জয়েন হন, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ কি আছেন পুরনো যারা? আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পুরনো কেউ থেকে থাকলে অবশ্যই বলবেন। আগামীকাল বাংলাদেশের নির্বাচন, সবাই সতর্কতার সাথে। Jewel Khan, thank you so much Jewel. কি অবস্থা জুয়েল, তুমি ভালো আছো জুয়েল? অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক দিয়ে দাও, সবাই লাইক দিয়ে দাও যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাব। জুয়েল, আমার ভয়েস কি শোনা যায়? জুয়েল, জুয়েল, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? জুয়েল, জুয়েল, আমার কি ভয়েস শোনা যাচ্ছে Jewel?
বিপুল পরিমাণ টাকা সহ চট্টগ্রাম বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির আবু বকর
Abdullah brother, you আলহামদুলিল্লাহ brother, thank you so much Jewel.
নির্বাচনের আগ মুহূর্তে এই ধরনের ঘটনা ভোটগুলো থেকে দলকে
Yes brother, I can hear you. অসংখ্য ধন্যবাদ জুয়েল। যা আটজনকে দেখতে পাচ্ছি, thank you so মাচ যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি।
কারণ রয়েছে বলে মনে করেন রাকিব বলছেন, নির্বাচন সংবাদ সম্মেলনে
আগামীকাল নির্বাচন, সবাই সবার সতর্কতার সাথে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। সবাই সবার পছন্দের প্রতীককে ভোট দিবেন। আশা করি আহ ভালো কিছু হবে কালকে, মানে সুস্থ শান্ত সুস্থভাবে নির্বাচনটা হয়ে যাক, জাতীয় নির্বাচন যেহেতু, এটাই বলবো। আহ যাই হোক, যে যার পছন্দের প্রতীককে দিবেন ভোট। সবাই সবাই সুস্থ আছেন তো? আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু বাইরে সবকিছুই বন্ধ টুকটাক, এর জন্য বাসায় বসে আছি। তো সকলে কেমন আছেন? আশা করি যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ডেফিনেটলি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। টাচ স্ক্রিনে ডাবল টাচ করলে আমি লাইকটুকু পেয়ে যাব।
এছাড়া ফরাসি বার্তা সংস্থা এএফপিকে নির্বাচনের জরিপ করে নিরাপত্তা ব্যবস্থার পুনরুদ্ধার করার কাজ করছে অব্যাহত থাকার জানান তারেক রহমান।
আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূরে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাই বোনেরা, আমাকে এইভাবে সবসময় সাপোর্ট করার জন্য।
আরও জানাচ্ছেন
তিনজনকে দেখতে পাচ্ছি, thank you so much যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ডেফিনেটলি লাইক দিতে ভুলবেন না, লাইক লাইক চাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলে এখন হবে সরকার কথা বলব বলেন তারেক রহমান। মঙ্গলবার গাইবান্ধায় মাধ্যম রয়েছে সাক্ষাৎকারে বলেন।
তিনজনকে দেখতে পাচ্ছি, এতক্ষণ অনেকজন ছিল। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলেই চলে আসবেন লাইভ আড্ডাতে। লাইভ আড্ডাতে জমিয়ে আড্ডা দিব, সবাই কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই করে থাকি। আলহামদুলিল্লাহ brother, thank you so much, thank you so much. সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সবসময় সাপোর্ট করার জন্য।
সাক্ষাৎকারে নির্বাচনের ভোটারদের গুরুত্ব, প্রতিবেশী দেশ গুরুত্ব এবং ভোট অধিকার সহ নানা বিষয় নিয়ে কথা বলেন তারেক রহমান।
সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। আজকে আপনারা সাপোর্ট করেছেন বিধায় আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
সেই দেশের তারপরে সম্পর্ক কেমন হয়েছে।
Brother, I have a question. Yes Jewel বলো, জুয়েল জুয়েল বলো, জুয়েল বলো, কি বলবা বলো, কমেন্টে বলো।
জুলাই বিপ্লব মানুষ মনে করবে তার কোনো বিচার হবে না, এটা তো হতে পারে না। কাজেই দেশের আইন অনুযায়ী অবশ্যই প্রত্যেকটা মানুষ মানুষের যদি অপরাধ থাকে তার বিচার হবে।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ সকলকে আমাকে এভাবে সবসময় সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর, আপনাদের ভালোবাসার রাজ।
এছাড়াও দেশটির প্রেসিডেন্ট বলেন, দেশে বিপুল সংখ্যায় বেকার রয়েছে, এই দোষীদের শাস্তি দিতে ব্যবসা বাণিজ্য করার কথাও বলেন তিনি।
Thank you so much. আমি শর্ট ফানি ভিডিও ছাড়ি, সবাই জানেন।
আমাদের
যারা নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আমার চ্যানেলটি একটু ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে সবার প্রতি।
একই সাথে আপনার বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে এই নারীদেরকে এম্পাওয়ার করা, আমরা সকল শ্রেণী পেশার জন্য আমরা একটি পরিকল্পনা রেখেছি, কর্মসূচি রেখেছি, কোনো পার্টিকুলার না, সকলকে নিয়ে, কারণ দেশটা গঠন করতে হবে সকলকে নিয়ে।
আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে দূর থেকে? দূর থেকে কি আমার ভয়েস শোনা যাচ্ছে clearly Jewel?
কথা বলেন ফ্যাসিস্ট শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে।
Thank you so much, thank you so much brother.
রাজনীতিতে মানুষ যাকে গ্রহণ করবে তাকে কেউ করতে পারবে না, আর যত মানুষ গ্রহণ করবে না, যত শক্তি থাকবে না, বড় পরিসরে
I have a question. আমি চারজনকে দেখতে পাচ্ছি, চারজনে কে আছেন আমি জানি না। সো প্লিজ সবাই একটু নতুন যারা এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি শর্ট ফানি ভিডিও ছাড়ি, সকলের ভালো লাগবে। সবাই কমেন্ট লাইক শেয়ার করে আসবেন ইনশাল্লাহ।
ঢাকা।
যারা নতুন অবশ্যই আমার লাইভ আড্ডা ভালো লেগে থাকলে অফকোর্স শেয়ার করে দিবেন, ডেফিনেটলি শেয়ার করে দিবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীদের নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও অর্থপূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। দুপুরে ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয় থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, নির্বাচনে সময় সাইবার বুলিং, অপপ্রচার এবং বিষয়কে কেন্দ্র করে নাশকতা ও সমাজকে হেনস্থা করাকে এড়িয়ে চলার সংগঠন ও নাগরিক সমাজের বিষয়ে
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সবসময় সাপোর্ট করার জন্য। জুয়েল, তুমি যেন কি বলতে চাইছিলা ভাইয়া বলো। তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজনে কে আছেন আমি জানি না। সো প্লিজ সবাই একটু কষ্ট করে যারা নতুন এসেছেন এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অফকোর্স আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন আর ডেফিনেটলি লাইক দিতে ভুলবেন না।
একই জাতিসংঘ নারীদের কোনো ধরনের ও সহিংসতামূলক ঘটনা না ঘটে এবং পরিবেশ শান্ত করা তার তারা সকল অংশীদারের।
আমি সকলে brother, I only see you all time, I hope I will definitely be
বাংলাদেশের জনগণ যে সরকারকে নির্বাচিত করবে তার সঙ্গেই কাজ করবে যুক্তরাষ্ট্র।
my sister from now on.
মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে একথা জানান বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত Robert E Christensen.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই। I hope I will I definitely be able to see my sister from now on.
এছাড়াও চীনের প্রভাব কমাতে বাংলাদেশকে সামরিক সরঞ্জাম দেওয়ার কথাও জানান মার্কিন রাষ্ট্রদূত। তিনি বলেন, দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন।
<laughs>
তাই চীনের সঙ্গে চুক্তির ঝুঁকিগুলো তুলে ধরে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে দৃঢ়ভাবে কাজ করার অঙ্গীকার করেন তিনি।
ঠিক আছে। আহ সকলের
এদিকে ঢাকা বেইজিং সম্পর্কে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না বলে সতর্ক করেছে চীন সরকার। এবার নিচ্ছি ইউসুফ ব্যাংক সংবাদ বিরতি, ফিরে এসে আরো থাকছে।
নির্বাচনের দায়িত্ব পালনে যাওয়ার পথে সৈয়দপুর ও ফরিদপুরের সড়ক দুর্ঘটনা, বালু সমর্থিত।
Brother, I the live broadcast being cut off. কেন ভাইয়া? Thank you so much, thank you so much Jewel, অসংখ্য ধন্যবাদ।
পাথরঘাটায় ঘাটায় গাড়ি মালদায় গাছের উপরে হামলার অভিযোগ গাড়ি ভাঙচুর।
যারা নতুন এসেছেন এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর। আপনাদের আমার পরা যাহা চাই তুমি তা।
বার্ষিক আয় হচ্ছে চার লাখ আটাত্তর হাজার।
নেটের সমস্যা ভাইয়া,
যেই মাদ্রাসার শিক্ষক, আমরা তো শিক্ষা চাই সফল, উপরন্তু একটা মাদ্রাসার শিক্ষক, যিনি
দেখি আল্লাহ কবে ই করে ভাইয়া।
আরেকটু আলোচনা করতে পারতাম আমরা, সেই ভদ্রলোক যার টোটাল সম্পদের মালিক হচ্ছেন তিনি চব্বিশ লাখ টাকা, আর বার্ষিক চার লাখ আটাত্তর হাজার টাকা, যেটা সাইদ বলছিল সোনামণি টেইলার্স না, ওই বাচ্চাদের জামা কাপড় সেলাই টেলাই করে হয়তো এরকম, সেটাকে বানিয়েছে হলো গিয়া গার্মেন্টস ব্যবসা।
আহ, আমরা চাই আমাদের ফ্যামিলি রাজু ভাইয়ের পাশে ভাবি থাকলে বেশি মানাবে।
আরে এটা তো এখন বের হয়েছে এরকম জামাত কি পারলে এই যে জুলকারনাইন সাহেব যেটা শেয়ার করেছে, মিথ্যা প্রমাণ করুন।
না রে ভাইয়া, হবে হবে ইনশাল্লাহ,
যদি মিথ্যা প্রমাণ না করতে পারে, বলছে যে সিরাজগঞ্জ, পাবনা, শরীয়তপুর, কুমিল্লা সব সারা দেশে করা হচ্ছে।
কবে হবে আমি জানি না। আর তুমি কাজটা দেখো। সি মাই,
এই জন্য জামায়াতের এই সব নেতাদেরকে আজকের মধ্যে জামাতের মধ্যে বহিষ্কার করা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ে ব্যবস্থা নেওয়া।
দেখি কি করা যায়।
দ্বিতীয়ত যে প্রশ্ন আপনি নারী প্রশ্ন করেছেন, সেটা বলেছে
আজকে তো তোমার শোরুম বন্ধ জুয়েল, দুইজনকে দেখতে পাচ্ছি, কে আছেন জানি না।
তারা ভোটার ভোটার
সো প্লিজ একজন জুয়েল আর একজন কে আছেন জানি না। যদি নতুন হয়ে থাকেন অফকোর্স আমার। আচ্ছা জুয়েল, দূর থেকে কি আমার ভয়েসটা ভালো শোনা যাচ্ছে? জুয়েল, জুয়েলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, জুয়েল দূর থেকে আমার ভয়েস ভালো শোনা যাচ্ছে?
নিয়ে বসে থেকে ছবি তুলতে পেরেছে, ছবি
জুয়েল, আমার ভয়েসটা কি দূর থেকে ভালো শোনা যাচ্ছে?
তিনি হজে যাওয়ার সময়
হবে ইনশাল্লাহ, হবে হবে।
যেহেতু করতে হয়, এটা তার গুণাগার গুনার ভাগীদার হওয়ার
যারা নতুন এসেছেন এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই বোনেরা, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন আর ডেফিনেটলি লাইক দিতে টাচ স্ক্রিনে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন এখনো যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে ফেলেন। আপনাদের ভালোবাসার রাজ। আমি শর্ট ভিডিও ছাড়ি, ফানি টাইপের শর্ট ভিডিও ছেড়ে থাকি, আপনারা জানেন। সো প্লিজ একটু কষ্ট করে আমার চ্যানেলটি একটু ভিজিট করে আসবেন, অফকোর্স সাবস্ক্রাইব করে আসবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ভাই বোনেরা। আপনাদের পাশে আমি সবসময় বিনোদন দিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসার রাজ হয়ে আমি সবসময় থাকতে চাই।
ব্যর্থ হয়
<coughs>
তাহলে তিনি যোগ্য হবে না। প্লাস এটা নিয়ে
আজ অনেক আমরা চাই আমাদের গ্রুপ থেকে আমরা সবাই যাব আপনার বিয়েতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সেখানে তো ওই তো অ্যাজেন্ট
দোয়া রেখো ভাই। আজকে তো শোরুম বন্ধ নাকি?
থাকবেন তারা নারী, আর নারী পুলিশ সবচেয়ে
দূর থেকে আমার কেটে কেটে আসতেছে, নেটের একটু ডিস্টার্ব দিচ্ছে।
পুলিশ বা নারীর আলাদা ব্যবস্থাপনা করা হয়তো সম্ভব না, কিন্তু যা আছে
আসলে আমার দূর থেকে ভয়েসটা শোনা যাচ্ছে?
সবই নারী, নির্দেশনা দিতে হবে আজকেই করতে হবে।
হ্যাঁ ভাইয়া, ভয়েসটা কেটে কেটে আসতেছে। আসলে নেটে হয়তো ডিস্টার্ব দিচ্ছে, হয়তো নেটে ডিস্টার্ব দিচ্ছে, নেটে ওয়াইফাইতে একটু কানে।
তাহলে এরকম নানান
হ্যাঁ ভাইয়া আমার ছুটি আছে।
আর
ভাইয়া ভয়েসটা কেটে কেটে আসতেছে, বুঝতে পারছি ভয়েসটা কেটে কেটে আসতেছে না।
ব্যবস্থা হচ্ছে একটা হলো গিয়ে হেজাব পরা বিভিন্ন গ্রামের
এবার কি শোনা যাচ্ছে ভালো? আমি চারজনকে দেখতে পাচ্ছি, চারজনের কে আছেন আমি জানি না। ভাই বোনেরা যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমি ফানি শর্ট টাইপের ভিডিও ছাড়ি, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। অফকোর্স আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করবেন এবং আর লাইভ আড্ডাতে টাচ স্ক্রিনে ডাবল টাচ করেন যেন লাইকটুকু পেয়ে যায়। এত মানুষ এসেছে, দুইটা লাইক, কিন্তু অনেকজন এসেছিল। আমি thank you so much. আমি সকলের লাইক আশা করতেছি। সকলেই আড্ডা দিতে চাই জমিয়ে। ভাইয়া ভয়েসটা কেটে কেটে আসতেছে। জুয়েল এখন কি শোনা যাচ্ছে? অসংখ্য ধন্যবাদ সকলকে। আপনাদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা থাকবে আমার। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই আমি, ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। যারা নতুন এসেছেন ভাই ও বোনেরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আগামীকাল জাতীয় নির্বাচন, অবশ্যই হয়তো যারা নতুন ভোটার তারা অবশ্যই ভোট দিবেন। যাই হোক, সেটা কোনো কথা নয়। কথাটা হচ্ছে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনো যারা আমার চ্যানেলটি ভিজিট করেনি, অফকোর্স আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই টাচ স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইভ আড্ডাতে লাইক দিয়ে দিবেন। আর আমার লাইভ আড্ডা ভালো লেগে থাকলে অফকোর্স শেয়ার করে দিবেন। আমি ফানি টাইপের শর্ট ভিডিও ছাড়ি, প্রতিটা ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করে আসবেন। Thank you so much সকলকে ভাইয়া, thank you so much. সকলের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই আমি, ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs.
Commission এসব অভিযোগের ব্যাপারে আরো সতর্ক হওয়া দরকার ছিল, হয় নাই।
তুমি
যার যার নারী রক্ষা করতে হবে, যেহেতু এই অপকৌশলগুলো গ্রহণ করেছে
ঘুম ঘুমে চোখে স্বপ্ন কি আঁকো তুমি।
দোসররা, আরো সতর্ক এবং প্রোঅ্যাক্টিভ
ভাইয়া শুনতে পাচ্ছি কিন্তু লাইভটা বেঁধে বেঁধে যাচ্ছে।
কমিশন
আসলে নেট প্রবলেম, কারণ নেটটা তো স্লো থাকবে ভাইয়া। আগামীকাল নির্বাচন না, নেটটা অনেকটাই স্লো থাকবে বুঝছো, প্রচুর প্রেশার সার্ভারে। যেহেতু আগামীকাল নির্বাচন, নির্বাচনের প্রেশার হয়তো আছে, আর সার্ভারে হয়তো এই জন্য একটু স্লো হচ্ছে, এই আর কি। হয়তোবা প্রচুর নেটের প্রেশার, তাও তো আমি একটু লাইভে এসেছি ভালোবাসা আদান প্রদান করতে। অবশ্যই সবার প্রিপারেশন কেমন, আগামীকাল অনেকেই ভোট দিতে যাবে। আম, নতুন পুরনো না প্রবীণ নবীন সবাই মিলেই ভোট দিতে যাবে। আর জানি না কে কাকে ভোট দিবে, তবে <clears throat> কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক এটাই চাই। সকলেই সুস্থ সবলভাবে ভোট দিক এটাই চাইবো সবাই সবার প্রতি। Thank you so much সকলকে যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অফকোর্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টাচ স্ক্রিনে ডাবল টাচ দিন। ভাইয়া তিনটা লাইক দেখতে পাচ্ছি, আর লাইক কোথায়? আমি সকলের লাইক আশা করতেছি। অসংখ্য ধন্যবাদ সকলকে আমাকে এভাবে সবসময় সাপোর্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই আমি, ভালোবাসার রাজ, RaZ Creation VLoGs। যারা নতুন এসেছেন, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই বোনেরা, অফকোর্স আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার ভালোবাসার দাবি। আবদার থেকে বলতেছি, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই আমি অনেক দূরে। আপনাদের ভালোবাসা পেলে হয়তো ভালো কিছু করতে পারবো। সবাই একটু ডেফিনেটলি ডেফিনেটলি সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি ভিজিট করে, অফকোর্স লাইক দিতে ভুলবেন না কিন্তু। অসংখ্য ধন্যবাদ সকলকে। আর সবাই এইভাবে আমাকে সবসময় সাপোর্ট করে থাকেন। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? প্লিজ কাইন্ডলি সবাই একটু বলবেন। তো এটাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন, সবাই সবার দিকে খেয়াল রাখবেন। আহ ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে, আল্লাহর প্রতি সবসময় ভরসা রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। <laughs>